کیا میرے دل کو ایک عربی نے، مکی مدنی ہاشمی و مطلبی نے، بلغ العلیٰ بکمالہ، کشف الدجیٰ بجمالہ، حسنت جمیع خصالہ، صلوا علیہ وآلہ۔ সম্মানিত উপস্থিতি, আজ জুমাবার, জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আমরা ঘর থেকে বের হয়ে মসজিদ পর্যন্ত এসে গেছি। আল্লাহ তৌফিক দিয়েছেন। এই দিনে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রেখেছেন, সবল রেখেছেন, দুনিয়ার সমস্ত মুসিবত থেকে হেফাজতে রেখেছেন। সালামতের জিন্দেগি, আফিয়তের জিন্দেগি, আমনের জিন্দেগি, নিরাপত্তার জিন্দেগি দিয়ে রাখছেন। অফুরান অগণন নেয়ামতের মধ্যে লালন পালন করতেছেন। তাই আসুন, জোরে সোরে মোহাব্বতে, বুলন্দ আওয়াজে, দিল থেকে, মনের মণিকোঠা থেকে উচ্চ কণ্ঠে, বলিষ্ঠ আওয়াজে, সিংহ গর্জনে আকাশ বাতাস মুখরিত করে একবার বলে উঠি, আলহামদুলিল্লাহ। আমার ইমানি ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে একটা মাসালা বলবো আজকে। সেই মাসালাটা হলো, যারা কাফের বেঈমান, তাদেরকে বন্ধু বানানো যাবে না। এটি মাসালা, এটা আল্লাহর হুকুম। কোনো কাফেরকে দোস্ত বানানো যাবে না, বন্ধু বানানো যাবে না, আল্লাহর নিষেধ। আগে আমি মৌখিক কিছু কথা শোনাই, তারপরে আপনাদেরকে দলিল পড়ে শোনায় দেব। মানুষের এই জীবনে আমরা সামাজিক জীব। এই পৃথিবীতে অনেক জীব আছে। বর্তমান বিজ্ঞান বলতেছে, তারা গণনা করে দেখছে, বর্তমান পৃথিবীতে 83 লক্ষ প্রাণীর বসত।
বর্তমান পৃথিবীর অনেক প্রাণী নেই হয়ে গেছে। আগে প্রাণীর সংখ্যা আরও বেশি ছিল। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত যত কাছে আসবে, প্রাণীর সংখ্যা পৃথিবী থেকে কমে যাবে, হাইওয়ানের সংখ্যা দিনের দিন কমবে, পশু পাখির সংখ্যা দিনের দিন কমবে। সর্বপ্রথম পৃথিবী থেকে বিদায় দিবে টিড্ডি পাখি, জারাদুন, যে পাখিটা শরীয়তে ভক্ষণ করা হালাল, ওই পাখিটা সর্বপ্রথম দুনিয়ার থেকে বিদায় নেবে। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে তিনি হঠাৎ মনে পড়ল, কি ব্যাপার, টিড্ডি নামক যে পাখিটা, ওইটা তো এখন আর দেখি না। তাই ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর চারদিকে চারজন অশ্বারোহী পাঠালেন। একজন মানুষ ইয়ামন থেকে ফিরে আসলেন, একজন অশ্বারোহী, তার হাতে কতগুলো মরা পাখি, টিড্ডি। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে ছেড়ে দিলেন, এই যে হজরত, আমি যতটুকু পর্যন্ত সফর করলাম কোনো টিড্ডি পাখি জীবিত দেখি নাই। এক জায়গায় গিয়ে দেখলাম কিছু টিড্ডি পাওয়া গেছে, তাও মৃত, এই যে আপনাকে দেখাই দিলাম। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় টিড্ডি পাখি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায়। রসুল বলছেন, সর্বপ্রথম বিদায় নিবে টিড্ডি, জারাদ, আরবি ভাষায় বলে জারাদুন। এই পাখিটা যখন পৃথিবী থেকে বিদায় নেবে, এরপরে অন্যান্য প্রজাতিরা আস্তে আস্তে একের পর এক বিদায় নিতে থাকবে। বেশি দূরের কথা কি, আজ থেকে 50 বছর আগে আমি যত রকমের পাখি দেখছি, এখন আর দেখি না। আজ থেকে 50 বছর আগে আমাদের অঞ্চলে যেই ধরনের প্রাণী দেখা গেছে, এগুলো এখন আর দেখা যায় না। রসুলের কথাগুলো সব সত্য। রসুলের কথা সত্য বলেই দুনিয়ার সমস্ত ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, পৌত্তলিক, এমনকি নাস্তিকরা পর্যন্ত মোহাম্মদের কথা গবেষণা করে। বরং দুনিয়ার সমস্ত ইউনিভার্সিটি বেকার মোহাম্মদকে ছাড়া।
দুনিয়ার সমস্ত ইউনিভার্সিটির এখন মৌলিক লেখাপড়া হলো মুহাম্মদের কথা, মুহাম্মদের কাজ আর মুহাম্মদের স্বীকৃতি। তো যেটা বলতেছিলাম, যারা প্রাণী বিজ্ঞানী তারা সন্ধান করে দেখলো বর্তমান পৃথিবীতে 83 লক্ষ প্রাণীর বসত আছে। আল্লাহ, এই প্রাণীগুলোর একটা প্রাণীও সামাজিক না, তাদের কোনো সমাজ লাগে না। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করছে তারা সমাজ ছাড়া চলতে পারে। যেমন আমাদের পাশে এখনও কিছু প্রাণী দেখেন, শিয়াল রাতের বেলায় দেখা যায়। শিয়ালের কোনো সমাজ লাগে না, বিড়ালের কোনো সমাজ লাগে না, কুকুরের কোনো সমাজ লাগে না। হ্যাঁ, তারা যখন প্রজনন করার সময় আসে, তাদের যখন প্রজনন করার সময় আসে, বাস প্রজনন কর্ম সেরে দিয়ে শেষ, জুটি শেষ। আর যেই প্রাণীগুলো মা, তারা বাচ্চা প্রজননের পরে বাচ্চাগুলো উপযুক্ত হওয়া পর্যন্ত দেখভাল করে, তারপরে মার সাথেও বাচ্চার কোনো সম্পর্ক নেই। তো আমার কথাটা ছিল, পৃথিবীতে যত প্রাণী আছে তাদের কোনো সমাজ লাগে না, তাদের কোনো দোস্ত লাগে না, বন্ধু লাগে না, আপন লাগে না, নিজেই চলতে পারে। বরং তাদের মাঝে কেউ কেউ এত হিংস্র যে তার অঞ্চলে আরেকটা কোনো স্বজাতিকে আসতেই দেয় না। যেমন রয়্যাল বেঙ্গল টাইগার স্কোয়ারে 50 থেকে 55 কিলোমিটার জায়গা লাগে একটা রয়্যাল বেঙ্গল টাইগারের। এই 55 কিলোমিটার স্কোয়ারের মধ্যে আরেকটা রয়্যাল বেঙ্গল আসতেও পারবে না, আসলে মারামারি। তো আমার এটাই বলা উদ্দেশ্য, তাদের কোনো সমাজ লাগে না, বন্ধু লাগে না, সঙ্গ লাগে না। খায়, খাওয়ার শেষে ঘুমায়, ঘুমায়, ঘুমের শেষে আবার খায়, এইটাই কাজ। আর প্রজননের সময় প্রজনন কর্ম সেরে দেয়। সমাজ নাই, দোস্ত দরকার নাই, বন্ধু দরকার নাই, কিন্তু মানুষের সমাজ লাগে, সঙ্গ লাগে, বন্ধু লাগে, দোস্ত লাগে। দেখেন, আপনার ঘর থেকে একটা মুরগি শিয়ালে ধরে নিয়ে গেছে, বাস একটু দূরে নিয়ে ছিঁড়া ফাইরা খাইয়া 5 মিনিটে শেষ।
কিন্তু আপনি মানুষ একটা মুরগি খাইলে কয়দিনের ঝামেলা জানেন? কতক্ষণের ঝামেলা? আল্লাহু আকবার। কমসে কম 2000 বছরের ঝামেলা। বলতে পারেন তুই কি বলিস, একটা মুরগি খাইতে 2000 বছর লাগে? জবাই দিলাম, ছিললাম, কড়াইয়া দিলাম, লবণ মরিচ দিয়ে রান্না করলাম, খেয়ে ফেললাম। আরে বাবা, তুমি তো জবাই করছো, ছুরি পাইছো কই? এই ছুরি কোন দেশ থেকে আসছে? এই ছুরির জন্য হাদিদ লোহার দরকার হয়েছে। এই লোহা কোন খনি থেকে তুলছে? ওইখানে কত কর্মচারী ছিল? তারপরে দেখছি অ্যালুমিনিয়াম কোন খনি থেকে তুলছে, ওইখানে কত শ্রমিক। তারপরে একটা চামিচ লাগবো, এই চামিচ কোথায় বানাইছে, কি পদার্থের তৈরি? চুলা লাগবে, আগুন লাগবে। এ আগুন জ্বালাইতেছে একটা দিয়া সলাই দিয়া, এই দিয়া সলাই কে তৈরি করছে, কোন কোম্পানি তৈরি করছে? এই কোম্পানি তৈরি করতে যে মেশিনটা লাগছে, জানো ওই মেশিনটার দাম কত? দিয়া সলাই বানাইতে যে মেশিনটা লাগে, একটা মেশিনের দাম আজকের বাজারে কমসে কম 500 কোটি টাকা। তুমি এনে 1 টাকাতে কিনছো, তুমি 2 টাকাতে কিনছো, তুমি তো জানো না, তোমার জ্ঞানের পরিধি সীমিত, তোমার তো লেখাপড়া নাই। জানো তুমি এই 2 টাকার একটা ম্যাচ এই দিয়াশলাই বানাইতে যে মেশিনটা লাগে, এটার বাজার আজকের মূল্যে 500 কোটি টাকা। এখন এই মেশিনটা যেই দেশে বানাইছে, ওই কোম্পানিটা কত বড়, ওই কারখানাটা কত বড়, ওইখানে কত মানুষ বসত করে। আমি আর বাড়তে চাই না, একটু আকল দিয়ে বিবেচনা করে দেন, একটা মুরগি খাইতে কত মানুষের দরকার হয়েছে, কোটি কোটি মানুষের দরকার হয়েছে, এবং কমসে কম 2000 বছরের সাধনা। কারণ এগুলা যুগে যুগে প্রযুক্তি তৈয়ার করে দিছে। তারপরে ওই মুরগি রান্না করছেন, রান্না করতে বইছেন, বটি লাগবে না কাটতে, কোথার থেকে আসছে? তারপরে মরিচ লাগবে, আর এই মরিচ কোন দেশ থেকে আসছে, হলুদ কোন দেশ থেকে আসছে, এলাচি, দারচিনি, লবঙ্গ, লবণ, আরও কত মশলা। যেই মশলাগুলোর নাম বলছি, এলাচি, দারচিনি, লবঙ্গ, এগুলো একটা বাংলাদেশি না। পৃথিবীর কত হাজার হাজার মাইল পাড়ি দিয়া সে জাহাজ পথে তোমার বাংলাদেশে ভিড়ছে। দেখেন, একটা মুরগি খাইবেন, তার পিছনে কত কোটি কোটি মানুষের শ্রম এবং কত শত শত বৎসরের সাধনা। কিন্তু ওই শিয়াল বেটা একটা মুরগি খাইলো, 5 মিনিট কারো গাম লাগছে না, ছুরি লাগে নাই, বটি লাগে নাই, দা লাগে নাই, হ্যাঁ, এলাচি, দারচিনি, লবঙ্গ, একটু নুনও লাগে নাই।
এই জন্য আল্লাহ তার কিতাবে বলছে, ও মানুষ, তোদেরকে সবচেয়ে দুর্বল করে বানাইছি। এই দুর্বল দেখেই আরেকজনের সাহায্য লাগে, আর তারা সবল বলেই কারো সাহায্য লাগে না। শিয়ালে মুরগি খায়, কারো সাহায্য লাগে না। হাতি এত বড় জানোয়ার, তার খাদ্যের জন্য কোনো সাহায্য লাগে না। অন্য কোনো প্রাণীর ডেলিভারিতে বাচ্চা প্রজননের সময় আরেকটা পশু লাগে না, কোনো মানুষ লাগে না। জংলা ভরা কোটি কোটি পশু, তারা বাচ্চা দিতেছে, হাঁটতেছে, বাচ্চা দিতেছে। একমাত্র একটা মানুষে একটা বাচ্চা দিতে গেলে আল্লাহু আকবার, কমসে কম 200-400 মানুষ জমায় ফেলায়। শেষবারে হাসপাতাল, ওইখানে এক ডাক্তার লন্ডন থেকে পাশ করে আসছে। আমি এত কথার মধ্য দিয়ে এটাই বুঝাইতে চাচ্ছি, একটা মানুষ একলাতে চলতে পারে না। বন্ধু লাগবে, বান্ধব লাগবে, সমাজ লাগবে, আপন লাগবে, কাছের মানুষ লাগবে, নয়তো মানুষের জীবন চলে না। তো প্রমাণ হলো মানুষের জীবনে বন্ধু লাগবে। এখন বন্ধুটা কেমন হওয়া চাই? আল্লাহর দুনিয়াতে মানুষের অভাব নেই। আল্লাহ কোটি কোটি মানুষ বানায় রাখছে। হুর হুর করে মানুষ, পৃথিবীর মানুষের সংখ্যা বাড়তেছে। মাত্র আজ থেকে 4 বছর আগে পৃথিবীর জনসংখ্যা ছিল 800 কোটি। এই 2025 সালের প্রথম গণনা, বর্তমান পৃথিবীর জনসংখ্যা 820 কোটি। এই 4 বছরে এই যে আপনারা পরিবার পরিকল্পনা চালাচ্ছেন ইচ্ছা তালে, না, দুটির বেশি তো নেওয়া যাবেই না, ইউরোপিয়ানরা তো নেয়ই না, তারা সংসারই করে না, তারপরেও 4 বছরে 20 কোটি মানুষ বেড়ে গেছে। জি, এখন কাকে নিয়ে চলবেন, কার সাথে সঙ্গ দিবেন, কাকে আপন করবেন, কার কাছ থেকে সদাই কিনবেন, কার কাছে যাবেন, কাকে নিয়ে একটু সমাজে চলাফেরা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন, আমার দুশ্মনের সাথে কোনো দোস্তি নেই, আমার দুশ্মনের সাথে কোনো দোস্তি করা যাবে না। আর আমার দুশ্মন হলো কাফের, বেঈমান, মুশরিক, নাস্তিকরা। আল্লাহর দুশ্মনের মধ্যে সবচেয়ে বড় দুশ্মন হলো মুশরিক আর নাস্তিক। আল্লাহ তার সমস্ত দুশ্মনকে কোনো না কোনো দিন ক্ষমা করতে পারে, কিন্তু নাস্তিক আর মুশরিককে আল্লাহ কোনো দিন ক্ষমা করবে না।
আল্লাহ, আমাদের চারপাশে মুশরিকে ভরা, যাদেরকে আল্লাহ কোনো দিন ক্ষমা করবে না। যেমন মুসলমান হইয়া যারা দরগায় যায়, দরগাকে সেজদা করে, ওই মানুষটা মুশরিক। গত রাত্রে বলেছিলাম, বর্তমান গুগল হিসাব দিয়েছে, বাংলাদেশের জনসংখ্যার 58% মানে প্রায় 60% মানুষ দরগাপন্থী। হা হা, খালি মঞ্চে বয়া মাসালা কও, আর তর্ক বিতর্ক, আর এক আলেমে আরেক আলেমকে গালিগালাজ, খবর জানুনি? এই দেশের 60% মানুষ মাজারপন্থী, 20% মানুষ মসজিদপন্থী, আর 20% মানুষ বাজারপন্থী। ওদের ধর্মের কোনো দরকার নাই, তাদের শুধু টাকার দরকার। জি, 200 মানুষ একত্র হলে তোমার শরীরে তেল হয়ে যায়, তুমি যে কি কইবে ওইটাও ঠিক থাকে না। অমুকে কাফের, অমুকে বেঈমান, অমুকে নাস্তিক, ফাইরালামু, সিরালামু, গড়িয়ে দে, আগুন লাগাইয়ে দে, জ্বালায়ে দে, পোড়ায়ে দে, আসলে খবর নাই তো। হ্যাঁ, ঠান্ডা মস্তিষ্কে কাজ করলে করো, নয়তো আগুন সাগুন লাগায়ও না। যে আগুন লাগিয়ে রয়েছে, এ আগুন এই জীবনে নিভবে কিনা সন্দেহ আছে। জি, একটা মানুষ আসতেছে, ইমাম মাহদি, সম্ভবত তিনি আসার আগে এই পৃথিবীর আগুন আর নিভবে না। অতএব গুড়ায়ও না, আগুন লাগায়ও না, আর হয় হুঙ্কার করো না। স্বাধীন দেশ পাইছো তো, এর লিগে বুঝতেছো না বিষয়টা। এই জন্য মানুষকে বুঝাইলে ঠান্ডা মস্তিষ্কে বুঝাও, মানুষকে কিছু বললে ঠান্ডা মস্তিষ্কে বলো, গরম গরম হইও না আর। পরিস্থিতি অত্যন্ত খারাপ, পরিস্থিতি খারাপ, পরিস্থিতি ভালো না। তো যাক, আমি যেটা বলতেছিলাম, যেই দেশের 60% মানুষ মাজারপন্থী, তারা মুশরিক। আল্লাহ, অতএব মুশরিককে দোস্ত বানানো যাবে না, কাফেরকে দোস্ত বানানো যাবে না, বেঈমানকে দোস্ত বানানো যাবে না। বিশেষভাবে বেদাতি আমাদের হাতের কাছে পাশে সবসময় ঘুরে, এমনকি হাঁটলেও শরীরের লগে ঘেঁষা লাগে বেদাতি।
কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো বেদাতিকে ঘরে জায়গা দিছে, তার উপর আমি আল্লাহর পক্ষ থেকে লানত। হাদিসে কুদসি। যে ব্যক্তি কোনো বেদাতিকে ঘরে জায়গা দিছে, আচ্ছা, ঘরে জায়গা দিছে কি খাতির আছে দেখিয়া না নাই দেখিয়া? হয়তো বেদাতির সাথে আত্মীয় করছে। না, বেদাতির সাথে আত্মীয় করা যাবে না। বেদাতির সাথে আত্মীয় করলে, মুশরিকের সাথে আত্মীয় করলে আত্মীয় হয় না। কারণ যারা মুশরিক, তার কাছে মাইয়া বিয়ে দিবেন, বিয়ে কিন্তু হয় নাই। আপনার মাইয়ায় যা করতেছে জিনা। যারা বলতেছে রসুল হাজির নাজির, ওই যে এক মুফতি সাহেব আছে, কেউ মুফতি সাহেব, রসুলুল্লাহকে হাজির নাজির জানলে সে মুশরিক না? এমন রসুলকে হাজির নাজির জাননেওয়ালা লোকের সংখ্যা এই সমাজে কম না, তাদের সংখ্যাই বেশি। তাদের সঙ্গে আত্মীয়তা করো, আত্মীয় হয়নি, বিবাহ দিছ, বিবাহ হয়নি, এটা জিনা হচ্ছে। আর তার সাথে আত্মীয় করাটাই হারাম, আর আত্মীয়তা করলে আত্মীয়তা হয় না। জি ভাই, এলেমের দরকার, জি ভাই, বুঝার দরকার, বুঝের খুব প্রয়োজন, অনেক প্রয়োজন, অনেক প্রয়োজন। তাই আল্লাহ রাব্বুল আলামিন ফরমান করছে, ও মানুষ রে, তোর ইমান পরে, নামাজ আরও পরে, তুই আগে এলেম শিখ। তাই আমার নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বপ্রথম ওহী নাজিল হয়েছে, ইকরা, তুমি পড়ো। কি পড়বা? এই কিতাবটা পড়ো। এই কিতাবটা পড়ার পরে যদি তোমার মনে চায় ইমান আনতে তো আইনো, আর যদি তোমার বিবেকে না ধরে তো না আইনো, কিন্তু আগে পড়ো। জি ভাই, এলেম এত বড়, ইমান এত বড় না। এলেম এত বড়, নামাজ এত বড় না। অজস্র মানুষে নামাজ পড়তেছে, কিন্তু সূরায়ে ফাতিহার মধ্যে ভুল আছে। বলেন তো, যদি সূরায়ে ফাতিহার মধ্যে একটা ভুল থাকে, সে যদি 100 বছর নামাজ পড়ে, এক রাকাত নামাজ কবুল হওয়ার কোনো সম্ভাবনা আছে হুজুর?
যদি আলহামদুলিল্লাহ এরকম পড়া পড়ে 100 বছর নামাজ পড়লে তার এক ওয়াক্ত নামাজ কবুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই আল্লাহ রাব্বুল আলামিনের ফরমান তুমি আগে পড়ো। তো বলতেছিলাম, আজকে আমরা কার সাথে আত্মীয় করব, কাকে বন্ধু বানাবো, কাকে দোস্ত বানাবো, ওইটার ঠিক ঠিকানা নাই। কেন নাই? ওই যে এলেম নাই। এলেম না থাকার কারণে যার তার সাথে আমার দোস্তি, যার তার সাথে আমার বন্ধু, যার তার সাথে আমার বন্ধুত্ব, যার তার সাথে আমার হৃদ্যতা, আন্তরিকতা, যার তার সাথে আমার আত্মীয়তা। ও ভাই, যে কথাগুলা বলতেছি এগুলা কোনো কিচ্ছা না, কাহিনা, শরীয়ত। বাজারে যাবেন, বাজারে গিয়ে একটু চিন্তা করেন না, সদাই কার কাছ থেকে কিনবেন? আল্লাহ তো কোরআনে না করছে, কাফেরকে দোস্ত বানাইও না। তা তুমি তো বাজারে গিয়ে সদাই কিনবা, মুসলমান বিক্রেতা থাকলে কাফেরের কাছ থেকে সদাই কিনা তোমার জন্য হারাম। কারণ যে কাফেরে বেদাত করে, তোমার টাকা দিয়ে বেদাত করে। ওই যে ওই গিয়া মাজার চালায়, মাজারে উরুস করে, মাজারে যেই পূজাপালি হচ্ছে, সেজদা হচ্ছে, এগুলো তোমার টাকা দিয়েই হচ্ছে। এই দেশে যারা মূর্তি পূজা করে, আরে ভাই, তারা তো শতকরা 8 জন, 100 মানুষের মধ্যে তারা 8 জন। আমরা 92 জন তাদের কাছে না গেলে, তাদের কাছ থেকে কেনাকাটা না করলে ওদের পূজা চলবো? সজাগ আছেন সবাই না ঘুমায় গেছে? আমরা 92 জন 8 জনের সাথে যদি লেনা দেনা না করি, ওদের পূজা চলবে? তাহলে ওদের পূজা চালাইছে কেডায়? মুসলমানে, টুপিওয়ালায়, নামাজি। আরো বলে, কয়, "দেখো, হিন্দুর কাছ থেকে সদাই কিনলে সুবিধা আছে।" কি সুবিধা? কয়, মাপে ঠিক দেয়, দামে 2 টাকা কম রাখে, সদাইও বালা। কিচ্ছু না, এগুলো তোরে শয়তানে বুঝাইছে। অথচ ওই হিন্দু বেটায় আরেক মুসলমান বড় দোকান তাই নিয়ে গেছে। কিচ্ছু না, এগুলা মনের একটা অভিলাষ শয়তানে জাগাই দিছে। একজনরে জিগাইলাম, কি ভাই, আমার কাছে তো অনেক মানুষ আসে, এটা আপনারা জানেন। এক কোটিপতিরে জিগাইলাম, অনেক টাকার মালিক শেখেরচর বাজারের।
শুনলাম আপনার বড় ম্যানেজার নাকি হিন্দু, সে এই পর্যন্ত না হইলেও 20 বার হজ করছে, উমরা টুমরা সহ। আপনার ম্যানেজার নাকি বড় ম্যানেজার হিন্দু, মূল ম্যানেজার? কয়, হ হুজুর। কেরে? ওই হাজি সাহেব আমারে উত্তর দিল, কয়, হুজুর, ওদের যে সততা আছে, এটা মুসলমানের নেই। হিন্দু বেটার যে সততা আছে, ওই সততা বলে মুসলমানের নেই। কয়, হুজুর, আমার ব্যবসাটা টিকানোর জন্য হিন্দুরে রাখছি। আল্লাহু আকবার। ই মুদ্দাইয়া দর তলবশ বেখবরান, কারা কে খবর শুদ খবরশ বাজে নায়ামুদ। আই মুরগে সেহের এশক জে পরওয়ানা বয়ামুজ, সুখতা রা জানে শুদ আওয়াজে নায়ামুদ, সুখতা রা জানে শুদ আওয়াজে নায়ামুদ। যায় জীবন যাক, যায় ব্যবসা যাক, যায় যা যাওয়ার সব যাক, খোদার দুশ্মনের সাথে কোনো খাতির নেই। দলিলটা শোনায় দেই, যে কথাগুলো শুনছি, বলছি। হ্যাঁ, সূরাতুল মুমতাহিনার শেষ আয়াত। আসলে এরকম আয়াত কোরআনুল কারীমের মধ্যে অনেক আছে। أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا لا تتولوا। ও ইমানদাররা, তোমরা বন্ধু বানাইও না। কওমান গাদিবাল্লাহু আলাইহিম, ওই সম্প্রদায়কে বন্ধু বানায়ও না, যেই জাতির উপর আল্লাহ নারাজ। তাইলে মূর্তি পূজা যায় করে, আল্লাহ তার উপর রাজি। যারা মাজারে যায়, তাদের উপর আল্লাহ রাজি। যারা মাজারে গিয়ে সেজদা করে, তাদের উপর আল্লাহ রাজি। যারা মাজারের উপর বিল্ডিং বানায়, তাদের উপর আল্লাহ রাজি। যারা মাজারে লাল কাপড় দেয়, গালিচা বিছায়, তাদের উপর আল্লাহ রাজি। যারা মাজারে আগরবাতি জ্বালায়, তাদের উপর আল্লাহ রাজি। যারা মাজারে মোমবাতি জ্বালায় দিয়ে দেয় 24 ঘন্টা, তাদের উপর আল্লাহ একেবারে রাজি। দোস্ত, সাবধান, মালিক না করছে, লা তাতাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহি। আল্লাহ যার উপর নারাজ, তুমি যদি সত্যিকারে আল্লাহওয়ালা হয়ে থাকো, ঈমান এনে থাকো, ওই সমস্ত দুশ্মন, আল্লাহর দুশ্মনের সাথে কোনো বন্ধুত্ব নাই, কোনো খাতিরই নেই। এজন্য বাজারে ঢুকে আগে চিন্তা করেন, কার কাছ থেকে সদাই কিনবেন। ভাই, শুধু নামাজ আর শুধু রোজা, শুধু হজ দিয়া পার পাবেন না, আগে ঈমান ঠিক করেন।
يا أيها الذين آمنوا لا تتولوا قوما غضب الله عليهم قد يئسوا من الآخرة كما يئس الكفار من أصحاب القبور. ভাইরে, কোরআন পইড়া শোনাই দিছি, তারপরে যদি না মানেন, তাইলে আপনি কি ছেড়ে দিছেন? এই যে কথাটা যে কাফেরের সাথে কোনো দুস্তি নাই, বেচা কিনা নাই, লেনা দেনা নাই, আদান প্রদান নাই, এই মাসালাটা না মানলে আমার কোরআন মানা হয় নাই, কোরআন ছেড়ে দিছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।